সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার সাতাশ মে দুই হাজার চব্বিশ আজ, এবং সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। এবং প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড় যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা এখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা চাচা আজকে বাজারে? দুইটা একটা বেচছেন। এটা এটা দাম কত কি চাচ্ছিলেন? এটা সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ। এই যে এটা সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ বলে। আর দেওয়া যায় কত চাচা? কত দেওয়া যায়? পাঁচশো কম পঞ্চাশ থেকে। যেটা দেখছেন পঞ্চাশ থেকে পাঁচশো কম হলে বিক্রি করতে চাচ্ছে উনি। সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ হাজার পর্যন্ত দাম বলে। কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই। দুলাল ভাই, আজকে বাজার কেমন?
বাজার নরম ভাই,
বাজার নরম, কাস্টমার কম নাকি আজকে? দুই জোড়া, দুই জোড়া। এই জোড়া কত কি চাওয়া হচ্ছিল? এই জোড়া একশো বারো, একশো বারো চাওয়া। কত কি বলে ভাইয়া? সাত আট। আর কত হলে দেওয়া যায়? আর এক দুই হাজার। আট বলে, আর এক হাজার বাড়লে বিক্রি হবে নয় পর্যন্ত। হ্যাঁ ছোট, কয়টা নিয়ে এসছো? কি কেনা বেচা নাই নাকি আজকে? কেনা বেচা কম নাকি?
বাজার নাই, এড়ে বাজার ছিল,
বাজার নাই। এটা দাম কত চাচ্ছ? এটা এটা বাউান্ন। কত বলে? কত? আটচল্লিশ। একান্ন কেনাই আছে তাই নাকি? আর বেচার দাম কত হলে দিবা? বাউন্নতে? একদম বাউান্ন পাইকারি রেট। আর এটা এটা এইটা এইটা পঁয়তাল্লিশ। কত বলে? তেতাল্লিশ বলছে। চুয়াল্লিশ পর্যন্ত হলেই কিন্তু এটা বিক্রি হবে। চুয়াল্লিশ পর্যন্ত হলে বিক্রি হচ্ছে।
দেখেন ভাই, ছয়টা গরু আছে, ছয়টা জাতের বাচ্চা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ছয়টা আছে, ছয়টাই জাতের?
জি ভাই, দেখেন
সব জাতের, তাই না? তা আজকে কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার তো ঝড়ি পানি আসতেছে ভাই, বাজারের পরিস্থিতি ভালো আছে,
হ্যাঁ, কিন্তু কেনা বেচা কম
পাটিপত্র কিনে বেচা এখনো হয় নাই, হচ্ছে আর কি, দাম দর যাচ্ছে মানুষ।
হচ্ছে, দাম যাচ্ছে। দেখি এই এই সব থেকে ভালো কোনটা? এটা ওটা কত চাচ্ছিলেন ভাই?
এটা ছেষট্টি দাম চাচ্ছি ভাই।
ছেষট্টি।
জি ভাই,
কত কি বলে?
একষট্টি পর্যন্ত বলছে ভাই,
একষট্টি। আর বেচা কেনার দাম?
আমি দু হাজার চাইছি লাস্টে।
লাস্ট বাষট্টি সর্বশেষ।
জি,
তাহলে এটা হচ্ছে বাষট্টি হাজার।
এটা মুন্ডি গরু ভাই, এটা হলো মুন্ডি গরু, এর সিং হবে না জীবনে, জীবনে সিং হবে না, মুন্ডি।
হ্যাঁ, আর এটা সিং হবে না। আচ্ছা আচ্ছা, এটা কত কি চাওয়া হচ্ছে?
এটা বাহাত্তর দাম চাচ্ছি ভাই,
বাউান্ন না বাহাত্তর?
বাহাত্তর।
বাহাত্তর। আচ্ছা আচ্ছা, ভাই কিনলেন নাকি? ও বাহাত্তর। কত কি বলে ভাই?
এটা বাষট্টি তেষট্টি পর্যন্ত বলছে ভাই, পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
বাষট্টি তেষট্টি। আর বেচার দাম? পঁয়ষট্টি। ওটা ওটা
এটাও বাহাত্তর চাচ্ছি ভাই,
বাহাত্তর যাচ্ছেন। এটা কত হলে দেওয়া যাবে ভাই?
এটা ছেষট্টি হলে দেওয়া যাবে ভাই।
ছেষট্টি হলে এটা দেওয়া যাবে,
জি ভাই, বাচ্চা ভালো আছে ভাই, একে
ছেষট্টি। আর ওটা ওটা
একে দাম ভাই।
একই দাম, ছেষট্টি। ছেষট্টি
জি,
ছেষট্টি হাজার করে,
ওইটাও ছয় হাজার হলে দেওয়া যাবে, ছেষট্টি।
ছেষট্টি হাজার করে এক একটা বিক্রি হবে। তো সব মিলিয়ে আজকে বাজারের কি অবস্থা সার্বিক?
একটা গরু বেচাইছি ভাই।
একটা বেজেছেন, মানে লাভে নাকি আবার ফের?
জি, লাভ হয়েছে আটশো টাকা।
আটশো টাকা অনলি। আচ্ছা, একটু আপনার কাছে এগুলো তো থাকে, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
আচ্ছা ভাই, জিরো ওয়ান সেভেন ডবল ফাইভ সেভেন টু ওয়ান এইট four three.
হ্যাঁ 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 Four three. তাহলে এই যে নাম যে রেটগুলো বললেন এর মধ্যে কেউ চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ পাবো।
ঠিক আছে। তো দর্শক আপনারা অবশ্যই যে যেখান থেকে যোগাযোগ করেন এখন অবশ্যই নিজে বুঝে শুনে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। এই পাশে আমরা আরো দুইটা দেখছি, দাম চলছে সম্ভবত এই দুইটা শাহিওয়াল জাতের ষাঁড়ের। এই যে এখানে একটা দেখছি আর এ পাশে একটা দেখছি।
চাচা আসসালামু আলাইকুম।
ভালো আছে?
জি ভালো আছেন। কত চাইলেন?
চাচ্ছি দুইশো।
দুইশো। দুইশো চাওয়া। জোড়া জোড়াই
এই সম্রাট
নিয়ে চলে গেল রে, কি সামলানো যাচ্ছে না,
ওর ভয় করতেছে, ভয় ভয়।
ভয় করতেছে। বললেন বললেন ভাই, দাম বললেন?
দাম বলতে জোগাড়ায় জোগাড়ায় ষাট পর্যন্ত কইছি,
জোড়াটাই কত দিচ্ছেন? ষাট, এক লাখ ষাট। আর কত চাইলো ফিনিশিং এ? কত চাই?
আশি পার হইতে হবে।
আশি পার হইতে হবে।
আশি।
কি চাচা আশি পার হলে হবে? গরু আপনার কাছে আসে শান্ত হয়ে গেল। বাড়ি বাড়ি গরুর জন্য বয়লা। আশি পার হলে বিক্রি হবে। ষাট পর্যন্ত দাম বলে এই জোড়াটার। এই ছোট এটা কত চাচ্ছিল? সত্তর। কত বলে? তেষট্টি। বেচার দাম, বেচার দাম কত হলে দিবা? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার হলে এইটা বিক্রি হবে। আচ্ছা, এটা বিক্রি হয়েছে চাচা? এই যে এই পাশে দেখছি আমরা একটা বেশ সুন্দর সাইজের, এই যে দেখছিলাম আমরা। হলো না, হলো না। লাস্ট কত চাইলেন? কোনটা এটা? আর ওনারা বললো একষট্টি হাজার পাঁচশো। ও বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো এবং পঁয়ষট্টি, এই যে দাম চলছে এইটার। গরুটা কিন্তু কোয়ালিটিটা বেশ সুন্দর, কিন্তু এই যে পাটা দেখছেন একটু বাঁকা টাইপের। আর ওটা কিনছেন নাকি? ওটা কিনছেন? তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।